আপনার বলেন তো, যে মেয়েরা শব্দ করে কান্দে ওরা কি শুধুই কান্দে? আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে? আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, যে খাট আমার বাপ দিবার চাইছিল সে খাট আমি দেবো। তখন বলতেছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাইছিল, সে খাট আমাকে বড় ভাই দিবে, এখন ল্যাপ তোষক দিবি কে? আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, ল্যাপ তোষক আমি দেবো। তখন সাইড যা বলতেছে, মানুষ বুড়া হলে মরবি। এইরকম কিছু মেয়েরা আছে না নাই? জোরে কেন আছে না নাই? আমার এলাকার যারা কবর খোঁড়ে ওরা যাই মারা গেছে তার ছেলের কাছে না কারোর কাছে বলে, হয় আমরা তো কবর খোঁড়া যাচ্ছি, পাঁচ প্যাকেট সিগারেট দাও। এখন পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে এরা কবর খোঁড়বার যায়। কবর যে খুঁড়তেছে ওর মুখত সিগারেট, যাই কবর সমান করতেছে ওর মুখত সিগারেট, যাই মাটি তুলতেছে ওই একটা টানতেছে, পাঁচটা সিগারেট যদি গোরস্থানত চলে, আপনার বলেন তো ফেরেস্তা থাকবে? কারণ ফেরেস্তা দুর্গন্ধ সহ্য করতে পারে না। ফেরেস্তা সাইডে দেখাড়ায় আছে, সাইডে দেখাড়ায় আছে। আল্লাহ কয়, কে রে গোরস্থান বাদ দিয়ে সাইডে কেন? আল্লাহ যে বিড়ি ধরাছে। আপনারা কি মনে করতেছেন? আপনি মারা গেলে আপনার গ্রামের সবচাইতে দামি ব্যক্তি হলো মসজিদের মুয়াজ্জিন। আপনি মসজিদের মুয়াজ্জিনকে দশ হাজার টাকা দিয়ে থন, বিনিয়োগ করেন, ভাই আমি মরে গেলে তুই একটু আমার গোসল করাই দেস। ই আর এই হামান, ই হচ্ছে হামান। হাসিনা যদি ফেরাউন হয়, কাদের হলো হামান। জোরে কোন কথা ঠিক না? এই শালা হামান, এর মাজা চলে না। তেজত আসা মাইক পালি কয় খেলা হবে খেলা হবে, কেন খেলবার গেলে মাজা থাকা লাগবে না পাগলা, মাজা ছাড়া খেলা যায় কি? তাহলে সমস্ত ক্ষমতার মালিককে আমার সঙ্গে যারা পারেন তারা পড়েন, না পারলে মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহর নবী তাকায় দেখেন তার চারটা মেয়ে কাঁদতেছে। মা খাদিজার পেট থেকে আল্লাহ তার নবীকে চারটা মেয়ে দিয়েছিলেন। একটা মেয়ের নাম হলো রোকেয়া, একটা মেয়ের নাম হলো কুলসুমা, একটা মেয়ের নাম হলো জয়নাব, আর একটা মেয়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা। রাসূল তাকায় দেখে তিন মেয়ে কাঁদতেছে, একটু শব্দ শোনা যায়, কিন্তু ফাতেমার কান্নার কোনো সাউন্ড নেই। আপনার বলেন তো, যে মেয়েরা শব্দ করে কান্দে ওরা কি শুধুই কান্দে?
আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাছিল, সেই খাট আমাকে দিবে কে? আমার বাবা মইরা গেছে রে। তখন বড় ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, যে খাট আমার বাপ দিবার চাইছিল সে খাট আমি দেবো। তখন বলতেছে, আমার বাবা মইরা গেছে রে, মরার আগে খাট দিবার চাইছিল, সে খাট আমাকে বড় ভাই দিবে, এখন ল্যাপ তোষক দিবি কে? আমার বাবা মইরা গেছে রে। তখন মেজো ভাই যা বলতেছে, কান্দিস না পাগলি, ল্যাপ তোষক আমি দেবো। তখন সাইড যা বলতেছে, মানুষ বুড়া হলে মরবি। এইরকম কিছু মেয়েরা আছে না নাই? জোরে কোন আছে না নাই? নবীর তাকে দেখে ফাতেমা কাঁদতেছে, চোখের পানি পড়তেছে, গাল ভিজে যাচ্ছে, কিন্তু কান্নার কোনো শব্দ নাই। আল্লাহ নবী ডাক দিলেন, ফাতেমা একটু মেহেরবানি করে ঘরের মধ্যে আয়। ফাতেমা যখন ঘরের ভিতরে, নবী বলেন, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে। এক নম্বর ওসিয়ত হলো, তোমার মাকে তুমি একলাই গোসল করার লাগবে। ও ফাতেমা, তোমার সঙ্গে অন্য কাউকে তুমি নিবার পারবে না, তুমি একা একাই তোমার মারে গোসল করানো লাগবে। দুই নম্বর ওসিয়ত হলো, তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাপড় পরাতে হবে। ফাতেমা বলে, বাবা আমার আরও তিনটা বোন আছে বাবা, এদেরকে যদি সঙ্গে না নেই ওরা মন খারাপ করবে। রাসূল বলে, ফাতেমা ওসিয়ত পালন করা হলো ওয়াজিব। যেখানে তোমার মা তোমার কথা একলা বলেছে, সেখানে অন্য কাউকে আর ঢুকানোর সুযোগ। আপনার ওসিয়ত করবেন। এই গোরস্থানের কমিটি যারা আছে তাদের কাছে আমি বলতেছি, আপনার ওসিয়ত করবেন, যদি কেউ মারা যায় কোনো বেনামাজি কবর খুঁড়তে পারবে না। আপনাদের গোরস্থানে কবর কারা খোঁড়ে, নামাজি না বেনামাজি? আরে গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণের ডাক। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। যেই বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ি তৈরি করতে গেলে আপনি ভালো মিস্ত্রি খোঁজেন। আমি একটা তিনতলা বাড়ি করো ভাই, এই ইউনিয়নের মধ্যে সবচাইতে ভালো মিস্ত্রি কেড়ে? যেই বাড়িতে থাকতে পারবে না সেই বাড়ি তৈরি করেন ভালো মিস্ত্রি দিয়া। আর যেই ঘরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর তৈরি করেন বেনামাজি দিয়া। আপনি জানেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা কাফের হয়ে গেল। আর এই শালা কাফেররা যদি কবর খোঁড়ে, কবর দেওয়া মাত্রই সোয়াল জবাব বাদেই আযাব শুরু হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি বেনামাজি। আমার এলাকার যারা কবর খোঁড়ে ওরা যাই মারা গেছে তার ছেলের কাছে না কারোর কাছে বলে, ভাই আমরা তো কবর খোঁড়ে যাচ্ছি, পাঁচ প্যাকেট সিগারেট দাও।
এখন পাঁচ প্যাকেট সিগারেট নিয়ে এরা কবর খুঁড়বার যায়। কবর যে খুঁড়তেছে ওর মুখত সিগারেট, যাই কবর সমান করতেছে ওর মুখত সিগারেট, যাই মাটি তুলতেছে ওই একটা টানতেছে। পাঁচটা সিগারেট যদি গোরস্থানত চলে, আপনারা বলেন তো ফেরেস্তা থাকবে? কারণ ফেরেস্তা দুর্গন্ধ সহ্য করতে পারে না। ফেরেস্তা সাইডে দেখাড়ায় আছে, সাইডে দেখাড়ায় আছে। আল্লাহ কয় কে রে গোরস্থান বাদ দিয়ে সাইডে কেন? আল্লাহ যে বিড়ি ধরাছে। আপনারা কি মনে করতেছেন আপনি মারা গেলে আপনার গ্রামের সবচাইতে দামি ব্যক্তি হলো মসজিদের মুয়াজ্জিন। আপনি মসজিদের মুয়াজ্জিনকে দশ হাজার টাকা দিয়ে থন, বিনিয়োগ করেন, ভাই আমি মরে গেলে তুই একটু আমার গোসল করাই দেস। আল্লাহ নবী বলেছেন মুয়াজ্জিনের মাথা হাসরের ময়দানে সবচাইতে উপরে থাকবে। শুধু মাথা উপরে থাকবেন, আল্লাহ কুদরতি হাত দিয়া মুয়াজ্জিনের মাথা একটা টুপি পরায় দিবে, যেই টুপিটা চাঁদের মতন আলো ঝুলাবে। সামনে কাতারের পাঁচজন নামাজিকে আপনি কবর খোঁড়ার দায়িত্ব দেন, শুধু শুধু না হাদিয়া দেন, মিস্ত্রিকে যেমন টাকা দেন তাদেরকেও বলেন তোমাদের পাঁচজনকে আমি পঁচিশ হাজার টাকা দিলাম, আমি যদি তোমাদের আগে মরি তোমরা আমার কবর খুঁড়বা, যদি তোমরা আগে মরো আমি মাফ করে দিব, অসুবিধা নাই। এইরকমভাবে পাঁচজন বেনামাজিকে কবর খোঁড়ার দায়িত্ব দেবেন, মুয়াজ্জিন আপনাকে গোসল করায় দিবে। যদি আপনার গোষ্ঠীর মধ্যে কোনো আলেম না থাকে, ভালো আলেম থেকে আপনি জানাজা নেবেন। বাজান রে, এরকম ওসিয়ত করা ইসলামে জায়েজ আছে। আমার কথা কি বুঝবার পারলেন? আল্লাহ নবী ফাতেমাকে বললেন, মা তোমার মাকে গোসল করে আসো। ফাতেমা বলতেছে, বাবা আরো তিনটা বোন বাদ দিয়া মা আমার কথা কেন বলছে বাবা, একটু কি আমাকে বলবেন না? রাসূল বলে, ফাতেমা তোমার মাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে এক নম্বর জান্নাতি ঘোষণা করেছে, আর তোমাকে আল্লাহ তাআলা জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করেছে। সেদিন থেকে তোমার মা আমার কাছে বলেছে, আমার যেই মেয়েটা জান্নাতি নারীদের নেত্রী হবে, ওই মেয়েটা যদি আমাকে গোসল করায় দেয়, আমার মনে হয় ওই গোসলের ভিতরে আল্লাহ আমার শরীরের মধ্যে রহমত বরকত দিয়া দিবে। মা ফাতেমা খাদিজাকে গোসল করায় দিয়া আল্লাহ নবীর কাছে এসে বলতেছে, বাবা মাকে যখন একলা একলাই কাফনের কাপড় পরার লাগবে, তাহলে কাফনের কাপড় কোথায় আপনি ব্যবস্থা করেন। সঙ্গে সঙ্গে নবী আমার ওই জুব্বা টেনে বের করে ফাতেমার হাতে দিয়ে বলে, মা এই জুব্বাটা তোমার মাকে কাফনের কাপড় পরায় দাও। ফাতেমা শুধু কান্দে আর কান্দে। রাসূল বলে, ফাতেমা কান্দার কারণ? বলে, বাবা আমি মায়ের মুখে শুনেছি, আমার মা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিল, আপনি তখন মায়ের বাড়িতে রাখালি চাকরি করতেন, আপনাকে রাখাল মুক্ত করে আমার মা স্বামী বানাইছে, মক্কার সবচাইতে ধনবতী রমণীকে বিয়ে করার পরে আজকে আমার মা মরে গেল, আর মায়ের জন্য মক্কার দোকানে কি নতুন কোনো কাপড় নাই? কোনো নতুন কাপড় না দিয়ে এই পুরাতন জুব্বা দিচ্ছেন বাবা। মরার সঙ্গে সঙ্গে আমার মায়ের কথাকে আপনি ভুলে গেলেন। রাসূল কান্দার বলে, ফাতেমা, এই জুব্বা আমি তোমার মাকে দিচ্ছি না মা, তোমার মা আমার কাছে চাইছে। ফাতেমা বলে, বাবা এই পুরাতন জুব্বা চাওয়ার পিছনে মায়ের কারণ কি? আল্লাহ নবী বললেন, ফাতেমা, এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে। এখন আপনারা বলেন, আল্লাহর কোরআনের সম্পর্ক যার সঙ্গে থাকে তার দাম বাড়ে না কমে? আল্লাহর কোরআনের আইনকে গ্রহণ করে এই অন্ধকার কবরে যদি যাবার পারেন, আল কোরআনের আলো খালি সংসদে চালো না, আল কোরআনের আমলটা আপনার অন্ধকার কবরেও আলো দেবে। জোরে কোন কথা ঠিক কি না? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখন আপনারা বলেন, এই যে গোরস্থান, এই গোরস্থান কোরআনের মধ্যে আছে না নাই? আর একটা আয়াত আমি পড়ে আপনাদের সামনে, এখানে কি হয়েছে শুরু হলো, মিনহা খালাকনাকুম অফিহা নুয়ুদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়া আমি ভাদার পশ্চিম পাড়া যারা এখানে বসে আছেন, এই ভাদার পশ্চিম পাড়ার কারা একটু হাত তোলেন তো, যারা ভাদার এই পশ্চিম পাড়া এই গোরস্থানকে উন্নয়ন করার জন্য যারা চেষ্টা করতেছেন তারা কারা কারা ভাই একটু হাত তোলেন তো দেখি। এখানে না থাকার পিছনে দুটা কারণ, ভাদার পশ্চিম পাড়ার লোকেরা না থাকার পিছনে কয় কারণ? দুই কারণ। এক নম্বর কারণ হলো, তারা যদি এখানে আসে বসে তাহলে আপনাকে জায়গা হবে না, এরা প্যান্ডেল করছে ছোট, এই জন্য আপনাকে বসবার দিবে, ওরা বাইরে আছে। আর দুই নম্বর কারণ হলো, মাহফিলের মোনাজাতের শেষে আপনাকে ভাত তরকারি আছে। দেখছেন, একজন মাশাআল্লাহ করলো, কেন আপনারা খাবেন না? আমিও খাওয়ার নিয়ত করছি। আমি বলছি ভাই, অনেকদিন হলে বেশি লোকের মাছ ঘাটি আমি খাইনি ভাই।
জেল হক চাচা নিচে বসে আছে, উপরে আসেন।
তো জেল হক কোথায় সেটা? জেল হক সাহেব কোনটি?
আমি বলছিলাম ও চাচা না
জেল হক কোনটি বাবা? তা আপনি ওই জায়গায় বসে আছেন কি জন্য এখন? আপনি কি এটি বিজ্ঞাপনের উপরে নাম দিয়েছে সহ? আর একটা সহসভাপতি এখানে আছেন
আছেন ওই বাম ধারে।
আপনি? কোন আপনি কোন খুশি হয়ে কোন বেশি বেশি কোন? এই সামনে আর পিছনে দেখা হলো।
ওই দুই হাত নৌকা।
আপনার নামটা হচ্ছে
মোহাম্মদ আলী।
মোহাম্মদ ওয়াজেদ আলী। আপনি হজ করেননি এখনো?
হ্যাঁ,
এমন ভাবে করলো না আপনার সাথে চুক্তি আছে। স্যাংরা মানুষই তো হজ করলে বাজান, বুড়া বসে যায় খালি দেখা লাগবে, ওই যে হীরা পাহাড়, ওই যে তুর পাহাড়, খালি দূরের থেকে দেখা লাগবে, মাথা খাড়া হবি না। আর স্যাংরা বয়সে গেলে ওই যে লয় চড়ে দেখা আসবো, তোর এখন ঠিক কিনা। বারো সালে আমার মা বাবাকে নিয়ে গেছিলাম, আমার বাপ মা দুইজনে হীরা গুয়া তুলছে, দুইজনে। আর আমি উঠতে পারি না, বাপ মা উঠে গেল, আমাকে তোর গাঁত বল নাই, খালি ওয়াজ করে খায়, শরীর বল নাই। দুই সভাপতি পাঁচ পাঁচ করে দিছে, উনি পাঁচ দুই হাজার লগত, উনি পাঁচ তিন হাজার লগত। আল্লাহ তাদের এই দানকে কবুল করুক। আল্লাহ দুনিয়াতে যেমন সম্মান দিচ্ছে, আখিরাতে তেমন সম্মান আল্লাহ জান্নাত দেখ, জোরে কোন আমিন। আমার ভাইজান একটা কথা বলতে চাচ্ছি, আপনার বাপ মার খবর কি? বাপ মা
বাপ মা ইয়া মা বাঁচেছে, বাবা মারা গেছে।
ও মানে উল্টা পাল্টা হয়ে গেছে, মা বেঁচে আছে, বাপ মারা গেছে, ওনার মা মারা গেছে, বাপ বেঁচে আছে। এখন আপনি আছেন, দেখেন তিনটা সহসভাপতির মধ্যে কয়টা? তিনটা না?
জি জি।
সহসভাপতি তিনটার মধ্যে খালি আপনি বাকি আছেন। বাবা কোন এ তালক থাকবেন না বেশি দিবেন? কোন? হ্যাঁ, আপনি যদি না কন তাহলে বোঝা যাচ্ছে আপনি রাগ করে দিয়ে নিচে বসে আছেন। কোন? না না, এই দুইজন তো বলা মাত্রই বলে দিছে, তা আপনি দেরি করতেছেন কেন? বলেন। আদায় করার পরে আমার বাকি ওয়াজ করা লাগবে না? হ্যাঁ, ওয়াজ তো করা লাগবে, কমপ্লিট ওয়াজ দেওয়া লাগবে না, কবরের ওয়াজ হচ্ছে আজকে। দেন বলেন বাবা, বলেন বলেন, এক জামাত হয়ে যাক, পাঁচই হয়েছে নাকি না এক বেশি? কত? পাঁচ। তো কত সেটা কন আপনি, কন না কবিনি না,
কবে না
তাহলে এর মধ্যে প্যাঁচ আছে।
থাক, পরে ইয়ে করে।
সভাপতিকে
আপনার বাম পাশে বিশিষ্ট ব্যবসায়ী
ও আপনি কোন তিনজনের আপনি একলাই দেন কি করে?
হানিফ।
আরে বাবা লগত না দিলে বাকি কোন, পরে টাকা নিবি না, অসুবিধা কি?
দেখ নগদ দেখ।
যত পকেট আপনার, কোন পকেট থাকবে?
পকেট বেশি বাড়ে।
আজকের মাহফিলের প্রধান অতিথি গেছে উনি,
আছে কাজী রোকনুজ্জামান ভাই,
হ্যাঁ ভাই কোন প্রধান অতিথি কাজী রোকনুজ্জামান। হ্যাঁ উনি
খুবই নম্র মানুষ,
এর আগে বহুবার দেখছি, তো দেখো না নতুন দেখা, আপনার এলাকার কোন লোক আমি দেখিনি।
দেখছেন।
নেন হুজুর, ছয় হাজার আছে।
কত দিলি? আর স্যার
আরো চার নেবেন তো, ওটা তো নগদ হয় না তো,
বাকি দেন, বাকি হলো পাওয়া যাবে না।
বাকি হলে তো পাওয়া
ছয় হাজার।
কিসের ভেজাল?
যাবে।
না কোনো ভেজাল নাই, কিসের ভেজাল?
নেন, আপনি খুশি থাকলে নেন।
লিল্লাহি আকবার। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি দশ হাজার টাকা ধরে বলেন মারহাবা, নগদে ছয় বাকি স্যার। আপনার বাপ মায়ের খবর কি?
বাপ মা মারা গেছে।
দুইজনে,
এই গ্রামেই খবর আছে, পারিবারিক খবর
বাবা মা দুইজনই কবরে চলে গেছে। এই দুনিয়াতে যার বাপ মা নাই তার আপন বলতে আর কেউ নাই। আমরা দোয়া করি আল্লাহ তার বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেখ, জোরে কোন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি পিছনে বসে আছে, ওনার বলেন
দিছে অনেক,
না দিছে যখন তোর বললে কি অসুবিধা কি?
পাঁচ হাজার টাকা দিছে নগদ।
আর বাকি
আর একটু দাবি আছে পাঁচ হাজার,
মানে দশ।
আর দশ হলে একটু ভালো হয়, মানে প্রধান অতিথি তো
হ্যাঁ, প্রধান অতিথি সবচেয়ে উপরে, দশ হলে ভালো হয়, পাঁচ হাজার দিছে আর পাঁচ দিবে। কি দিবেন না ভাই? কোন ইনশাল্লাহ কোন
ইনশাল্লাহ।
দেখবে দশ হাজার টাকা প্রধান অতিথি যেরকম মারহাবা। এখন এই যে বিশেষ অতিথি, এগুলোর নাম আমি দেখতে পাচ্ছি না, চশমা ছাড়া কেমন হচ্ছে না, এগুলো আমি বলবো না। আপনারা যদি এখানে থাকেন বিশেষ অতিথিবৃন্দ, তাহলে আপনারা সবাই খুশি খুশি দিবেন। আপনাদের মধ্যে যারা আছেন এই গোরস্থানের উন্নয়ন কল্পে ভাইজান, কার কতটুকু মন কান্দে কবরের জন্যে, একটু মহব্বত করে আপনারা বলেন, হুজুর আমি এক মন ধান দেবো, আমি এক হাজার টাকা দেবো, এখন পারলাম না, পরে দেবো দুই মন আলু। এবার যত আলু আপনার লাগাইছেন, মনে করতেছেন যে আলুর দাম সামনে আরো পাবেন, লোভে লাভ, লোভে লাভ। আহা, এই আলু দেন না, দুই মন করে আলু দেন, আপনারা যারা লাগাচ্ছেন দেন আলু দেন, ঘুগরি পোকা না ধরে, তেল তেল আলু দেন হয়, বেশ পারে গেলে দাম যেন বেশি হয়। সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়। আপনাদের মধ্যে একজন আগে বলেন যে হুজুর আমি একটা হাজার টাকা দেবো, এই কাগজ কলম নিয়ে এখানে আছে, যদি নগদ হয় নগদ দেন, বাকি হলে বাকি লিখে দেন, অসুবিধা নেই। পাঁচশো হাজার যে যা পারবেন। আমার মা বোনেরা যেখানে বসেছেন, মাহফিল কমিটির বিশ্বস্ত লোকেরা মা বোনদের কাছে যাবেন, আমার মা বোনেরাও আল্লাহর হস্তে দান করবে। মা বোনেদের কাছে যাবেন, আল্লাহ যেন মা বোনদেরকে খাদিজার সঙ্গে জান্নাত দান করে। মাশাআল্লাহ।
দেশের দিশেরই পরে
কে আবার বিশ টাকা দিবে রাখছেন, কেবার আলু দিবেন না মুরব্বী? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনাদের গ্রামের লোকজনই নাই যে।
হুজুর পাঁচশো নগদ আর পাঁচশো বাকি।
কি নাম?
আমার নাম বাইক।
বাড়ি
এই কবরস্থানে আমার মা মাটি দেওয়া।
এই গোরস্থানে তার মা শুয়ে আছে, মায়ের রুহের মাগফিরাতে পাঁচশো নগদ পাঁচশো বাকি। আলু লাগাচ্ছেন না বাজান? আলু লাগাচ্ছেন না? না, আপনারা যদি বাইরে না দেন তো কয় শতকের ওপর কবর আছে?
আট শতক নয় শতক
তো নয় শতক কবর ফুরাতে কয়দিন লাগবে? জায়গা কেনা লাগবে, প্রাচীর প্রাচীর হচ্ছে নাকি? প্রাচীর হচ্ছে।
না, নেট জাল দেওয়া আছে।
ইয়েতে তার কাটা দেবে না।
কোরআন শরীফের উপর কিছু থোয়া যাবে না, টাকা এর উপর থোয়া যাবে না, সবার উপর কোরআন থাকবে, কোরআনের উপর কিছু থাকবে না, ঠিক কিনা বলেন? হ্যাঁ, একজন ভাই আমার পাঁচশো নগদ পাঁচশো বাকি, আরেকজন পাঁচশো কে দিল এটা?
আল আমিন
আলামিনও পাঁচশো নগদ পাঁচশো বাকি, একই সব। আলামিন পাঁচশো নগদ পাঁচশো বাকি দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। কে গোরস্থানের সভাপতি সেক্রেটারি যারা গোরস্থানের সদস্য তারা কোথায় গেল? আপনার মনে করতেছেন দুই ঘন্টা ওয়াজ করে আবার তিন ঘন্টা আদায় কর্ম, কি কয় রে ভাই? পাঁচ মিনিটের মধ্যে আদায় শেষ। যার যার মন চাই দেন, মরে গেলে এখন কবর যাবে না, শুকটি হয়ে থাকবে, সেটা আপনাদের ব্যাপার। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, কখন যেন আসতে পারে তোমার মরণের ডাক। যেই বাড়িতে থাকতে পারবে না সেই বাড়ি এত সুন্দর করে নির্মাণ করলেন, আর যেই কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবরের জন্য দান করতে আপনাকে শয়তান ধোকা দেয়, শয়তান ওয়াসওয়াসা দেয়। এই গামছা নিয়ে ভিতরে নামো, রুমাল না ভিতরে নামো, যিনি যা পারবে আল্লাহ রাস্তা দান করবেন, দশ বিশ পঞ্চাশ একশো মনে করবেন এটাই আপনার জীবনের শেষ দান, আর হয়তো দান করার সুযোগ সময় আল্লাহ নাও দিতে পারে। এজন্য মাহফিল কমিটির লোকজনকে বলবো ভিতরে গামছা নিয়ে যান, সবাই দান করবেন, দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারবেন আল্লাহ রাস্তায় দান করবেন। আল্লাহ একজন পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাহাঙ্গীর আলম বিশাল
ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিশালপুর ইউনিয়নের জাহাঙ্গীর আলম দুই হাজার টাকা দান করছে, আল্লাহ জাহাঙ্গীর আলমের দানকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নিয়ে গেছে পুরো করেন, আল্লাহুম্মা আমিন। আপনি লগত গেলে লিখতেছেন, হ্যাঁ হ্যাঁ, খালি বাকিগুলো লেখেন, লগতের লেখার দরকার নেই।
বাকি বাকি লিখেছি।
এরকে আদায় করার লোক নাই, এই যে এক লোক চাদর লেখা হচ্ছে দেখ।
আব্দুল জলিল
আব্দুল জলিল কি দিছে?
পনেরোশো টাকা বাকি।
আব্দুল জলিল বাকি হোক লগত হোক দিচ্ছে তো। আব্দুল জলিল পনেরোশো টাকা বাকিতে করছে দান। আব্দুল জলিলের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পরে আল্লাহুম্মা আমিন। এই যে পাঁচশো টাকা কে দিয়ে গেল? পাঁচশো, এই পাঁচশো কে দিয়ে দৌড় দিল?
এমরে এমরে থেকে সেটা আব্দুল সালাম।
ওই সাইড থেকে
এই গ্রামে বাড়ি, হ্যাঁ পাবনা পাড়া।
না, পাবনা পাড়া।
পাবনা পাড়া থেকে আব্দুল সালাম পাঁচশো টাকা দান করেছে। আব্দুল সালামের দানকে আল্লাহ আপনি কবুল করেন। শাহনগরের ওই স্যার শাহনগর থেকে সে পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর একজন বান্দা পাঁচশো টাকা দান করেছে যে নিয়তে, আল্লাহ নেক নিয়ত নিকাশা কবুল করেন। হ্যাঁ মকসেদ আল্লাহ পাবনা পাড়া, পাবনা পাড়া সে এ গোরস্থান আপনি লয় ও আলাদা, তারপরে দান করতেছেন মাশাআল্লাহ। পাবনা বড় মুরব্বী আল্লাহ দুইশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নিয়ে গেছে পড়া আল্লাহুম্মা আমিন। এ দুনিয়া রবে না কসিরকাল, একদিন ভাঙবে রে বাজার, এ বাজার ভাঙিয়া গেলে সৌদা না মিলিবে, কি হবে উপায় তোমার, একদিন ভাঙবে রে বাজার। আমরা সবাই কবরে যাবো ভাই, সবাইকে যেতে হবে, সবাইকে আমাদের মরাই লাগবে। জাত সাকারাতুল মাউত হাক্কুন, আল্লাহ কোরআনে বলেছেন সবচাইতে সত্য যেটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই বিশ্বাস করে, মরা লাগবেই। ধরে কোন ঠিক কিনা? আল্লাহ মানে না, কিন্তু মৃত্যুকে বিশ্বাস করে।
আমিনুর ভাই মুকুন্দপুর, ওর বাবা মারা গেছে কদিন আগে তো।
মুকুন্দপুরের আমিনুর ভাই পাঁচশো টাকা দান করেছে, কয়েকদিন আগে তার বাবা মারা গেছে, এ দানের উসিলায় বাবার কবর জান্নাতের টুকরা বানান, আল্লাহুম্মা আমিন। কোনটা সেটা?
এটা
এটা কিসের মাস্টার?
High school.
স্কুলে।
এমপিও।
হ্যাঁ।
তা আপনি খালি লিখতেছেন, কোন আপনার দোয়া হোক
হ্যাঁ, আমি
কতক্ষণ
পাঁচশো
হলো না,
দিছি, পাঁচশো দিছি।
আগে দিয়েছেন পাঁচশো। শোনেন, দান এমন একটা রহমতের জিনিস যেটা জোর করে নিলি চাঁদা হয়।
হ্যাঁ
এই আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পাঁচ বছর খালি চাঁদা লিছে, তোর ঘন্টে আমার থেকেও লিছে। হ্যাঁ, এই ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, তারপরে পনেরোই আগস্ট, এই যায় কাছে হুজুর এত দেওয়া লাগবে, না দিলে কিন্তু ওয়াজ বন্ধ। এখন কি করবেন?
হ্যাঁ বাবা, আমি তো
বাচ্চা কাচ্চা কেউ নাই, তো খরচ নাই, মানে বাতাস খায়।
না আছে।
যাই হোক, উনি পাঁচশো টাকা আগে দিয়েছেন, আবার পাঁচশো পাঁচশো দিলে হাজার লেখেন, কি করবেন, লোকজন আছে।
আচ্ছা দিব।
ঠিক আছে, নাম কি ভাইজান?
আবু সাইদ।
আবু সাইদ ভাইজান আমার মাজলুম ব্যক্তি, আল্লাহর একজন বান্দা এক হাজার টাকা দান, জোরে বলেন মারহাবা। আগে নগদে পাঁচশো টাকা দান করেছে, আবার এক হাজার দিল। বাপ মা যদি কবর, বাপ মা মারা গেছে ভাই, বাপ মার কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন, জোরে কন আমিন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বললেন, ফাতেমা, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে। এবার ফাতেমার জুব্বাখানা নিয়ে মাকে পড়াতে গেলেন, মাকে পড়াতে গেলেন নবী আমার পিছনে পিছনে, ফাতেমার সামনে সামনে। খাদিজার ঘরের মধ্যে ফাতেমা যেই মাত্র ঢুকলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবী দরজা বন্ধ করে দিলেন। ফাতেমা জুব্বাখানা কাপড়ের কাপড় পরে যেই মাত্র দরজা খুলেছে, আল্লাহ রাসূল তাকায় দেখে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে। রাসূল বলে, ফাতেমা আপনি মুচকি মুচকি হেসে কেমনে দরজা খুললেন? ফাতেমা বলে, বাবা কানতে কানতে কেন গেলাম, হাসতে হাসতে কেন দরজা খুললাম আপনি জানেন? রাসূল বলে, ফাতেমা কানতে কানতে ঢুকলে আমি জানি, কারণ একজন মেয়ে তার মাকে কাপড়ের কাপড় পরাবে, অবশ্যই কান।